আমি আগেই বলেছি যে বুলাদির মতো প্রতিভাদেরকে, এটা আমাদের জন্য লজ্জা, বাঙালি জাতি হিসেবে লজ্জা। আমি রাজনৈতিক ভেদাভেদে যাচ্ছি না, যে উনি একটা একাডেমি খুলতে চেয়েছেন, আমরা একটা জায়গা জোগাড় দিতে পারিনি তাকে, এটা সত্যি তো আমাদের জন্য লজ্জা, সবার লজ্জা, পুরো বাঙালি সমাজের আমার মনে হয় লজ্জা। কারণ যে মানুষের নাম আমরা ছোটবেলা থেকে পড়ে বড় হয়েছি জিকের বইতে, আমি আবার রিপিট করছি, সে একটা একাডেমি খোলার জন্য একটা জায়গা যদি পেতেন তো কার কি ক্ষতি হতো আমার তো জানা নেই। সে যে গভর্নমেন্টের সময় দেওয়া হোক, বরঞ্চ বর্তমান গভর্নমেন্টে যদি এখনো সেই সিদ্ধান্ত নেই, আমি তো অন্তত পক্ষে সাধুবাদ জানাবো যে হ্যাঁ ভালো কাজ করেছেন, করুন। আমি এখনো বলছি, এখনো সময় আছে, করুন। আর বিভিন্ন স্পোর্টস বডিজের মাথায় বেশ কিছু লোক তারা বছরের পর বছর ধরে বসে আছে। আমার বক্তব্য হচ্ছে বসে থাকতেই পারে, কিন্তু তার পারফরমেন্সকে ইভ্যালুয়েট করবে। ধরুন আমি ওনাকে একটি স্পোর্টস বডির মাথায় বসিয়ে রেখেছি, আমাকে তো পাঁচ বা দশ বছর পর ইভ্যালুয়েট করতে হবে যে আমাদের মোদক বাবু এই দশ বছরে বা এই পাঁচ বছরে কি দিলেন দেশকে, কি দিলেন রাজ্যকে।
হুম থাকিস না।
যদি উনি ভালো দেন, he or she should continue. যদি না দিতে পারেন, পারফরমেন্স না করতে পারেন, কি হবে? তাকে সরিয়ে অন্য কাউকে আনা উচিত। এটাই তো নীতি। ইন্ডিয়ান ক্রিকেট টিমের যে কোচ হেরে যায়, লাগাতার হারে, তাকে কি কন্টিনিউ করা হয় না তাকে সরানো হয়? তাকে সরানো হয়।